আজ একটা কথা তোমাদের সঙ্গে আলোচনা করছি। আমরা মেয়েরা যখন প্রসব যন্ত্রণা ওঠে, যখন আমাদের মা হতে গিয়ে, তখন সেই যন্ত্রণাকে কিন্তু আমরা সব কিছু ভুলে যাই একটা সন্তানের মুখ দেখে। আবার এই সন্তান যখন বড় হয়ে কুসন্তানে পরিণত হয়, যাদের জন্য মায়েদের নানা রকম কথা শুনতে হয়, অভিশাপ কুড়াতে হয়, হ্যাঁ, সেই সব তখন এই যন্ত্রণা কিন্তু এই যন্ত্রণাটা কিন্তু সেই প্রসব যন্ত্রণাকেও হার মানিয়ে দেয়। আবার আমরা আবার যখন এই ছেলেমেয়েরা বড় হয়ে মা বাবাকে মারে ধরে, লাথি ঝাঁটা মারে, খেতে দেয় না, এক মুঠো ভাতের জন্য তাদের কাছে হাত পাততে হয়, তখন কিন্তু সেই প্রসব যন্ত্রণাকেও কিন্তু এই যন্ত্রণা হার মানিয়ে দেয়। না সওয়া যায়, না কাউকে বলা যায়। মৃত্যু যন্ত্রণাকেও যেন হার মানায় এই যন্ত্রণা।